দক্ষিণ এশিয়ার মহাকাশ প্রতিযোগিতার নতুন চমক। পাকিস্তান সফলভাবে উৎক্ষেপণ করল তাদের অত্যাধুনিক রিমোট সেন্সিং স্যাটেলাইট।
阵地遥测信号正常。阵地遥测信号正常。
দেশটির মহাকাশ গবেষণা সংস্থা সুপারকো নিজস্ব প্রযুক্তি ব্যবহার করেই বানিয়েছে এই স্যাটেলাইট।
庐山幺六零跟踪正常。
এটি পাকিস্তানের মহাকাশ যাত্রায় এক বড় milestone.
庐 山幺六零跟踪正常。
এই স্যাটেলাইট মূলত পৃথিবী পর্যবেক্ষণ করবে, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ পর্যবেক্ষণ, কৃষি ও পানি ব্যবস্থাপনা উন্নয়ন, শহর পরিকল্পনা ও সীমান্ত পর্যবেক্ষণ, এসব কাজে দেবে বিশাল সহায়তা।
庐山三幺幺二跟 踪正常。庐山 三幺幺二跟踪正常。
মহাকাশ প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে দক্ষিণ এশিয়ার দেশগুলো, আর এবার সেই দৌড়ে নিজস্ব স্যাটেলাইট নিয়ে পাকিস্তানের বড় সাফল্য।
西昌 光学 雷达跟踪正常，遥测信号正常。西昌 飞行正常。一级耗尽。